কর্মব্যস্ত জীবনের একঘেয়েমি কাটিয়ে পরিবার এবং ব্যবসায়িক সহকর্মীদের নিয়ে সুন্দর একটি উৎসব মুখর দিনের আনন্দঘন কিছু মুহূর্ত। আমরা চলে গিয়েছিলাম মানিকগঞ্জের সায়ান রিসোর্টে। বাংলাদেশ কমার্শিয়াল কিচেন ইকুইপমেন্টস প্রস্তুতকারক মালিক সমিতির পক্ষ থেকে এই বিশেষ আয়োজনটি করা হয়েছিল। সকাল সকাল ঘুম থেকে উঠে তৈরি হয়ে বের হয়ে গেলাম ফার্মগেটের উদ্দেশ্যে। সেখান থেকেই আমাদের সবার গাড়ি ছাড়বে। গাড়ি ছাড়ার সময় ছিল আটটা, কিন্তু বাস্তবে তা ছাড়লো নয়টায়। তবে রাস্তা ফাঁকা থাকার কারণে আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে গেলাম। রিসোর্টে ঢুকতেই চোখে পড়ল সুন্দর সুন্দর ফুলের গাছ, ঝর্ণা আর খোলা মাঠ। এই রিসোর্টটি অনেক দিন আগেই বুক করা হয়েছিল। জনপ্রতি তেইশশো টাকা করে প্যাকেজ নির্ধারণ করা হয়েছিল, যেখানে অন্তর্ভুক্ত ছিল সকালের নাস্তা, দুপুরের খাবার, রুম সুবিধা আর সুইমিং পুল। রিসোর্টটি ছিল বেশ গুছানো এবং সুন্দরভাবে সাজানো। গিয়েই আমরা সকালের নাস্তা সেরে নিলাম। এরপর বিভিন্ন মজার খেলাধুলারও আয়োজন ছিল। প্রথমেই ছিল ছেলেদের হাড়িভাঙ্গা খেলা, তারপর মেয়েদের, এরপর ছিল মেয়েদের চেয়ার সিটিং প্রতিযোগিতা, তারপর ছেলেদের ফুটবল খেলা। খেলা শেষে সবাই সুইমিং পুলে গোসল করতে নেমে পড়লাম। সেখানে ছেলেদের সাঁতার প্রতিযোগিতাও ছিল।
এরপর শুরু হয় লাঞ্চ পর্ব। লাঞ্চ শেষ করে তিরিশ মিনিটের বিরতি ছিল। আমরা রুমে গিয়ে কিছুক্ষণ বিশ্রাম নিই। দুপুরে খাওয়ার পর সবাই যখন শক্তিশালী হয়ে উঠল, তখনই ডাক আসলো পুরুষদের দড়ি টান খেলার। সবাই তো খুব এক্সাইটমেন্ট নিয়ে হেইয়ো বলে যেই মারল দড়ি টান, দড়ি ছিঁড়ে হয়ে গেল চিৎপটাং। এরপর ছিল মেয়েদের পিলো পাসিং প্রতিযোগিতা, যা খুবই মজার ছিল। এই খেলার মাধ্যমেই শেষ হলো সব খেলাধুলার আয়োজন। বিকাল পাঁচটায় শুরু হলো আলোচনা সভা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান।
এবং আমাদের শ্রদ্ধেয় বড় ভাই এবং আমাদের আশেপাশের যত সহযোগী প্রতিষ্ঠান আছেন তাদের সকলকে আমার আন্তরিক অভিনন্দন, ভালোবাসা এবং দোয়া। সেই পাশাপাশি মানে আপনারা যে আজকে আসছেন, আমাদের একটা ছোট্ট পরিসরের যে আয়োজন, আমরা আজকে প্রায় একদম এক মাস যাবৎ চেষ্টা করতেছি। এই চেষ্টার সাথে আপনারা সবাই একত্রিত হয়ে আমাদের সাথে একাত্মতা প্রকাশ করছেন। আপনাদের সকলকে জানাই সমিতির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা সবাইকে হাততালি দিয়ে বরণ করে নিতে চাই, প্লিজ সবাই আমাদের সম্মানিত সদস্য সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন।
এই সমিতির যাত্রা শুরু হয় দুই হাজার বিশ সাল থেকে। অনুষ্ঠানের শুরুতেই বাংলাদেশ কিচেন ইকুইপমেন্টস মালিক সমিতির সম্মানিত নির্বাহী প্যানেল সহ সকল সদস্যদের ফুল ও ক্রেস্টের মাধ্যমে বরণ করে নেওয়া হয়। এরপর পর্যায়ক্রমে নির্বাহী প্যানেলের প্রতিষ্ঠাতা সভাপতি, সভাপতি, সহসভাপতি, সাধারণ সম্পাদক সহ অন্যান্য সদস্যরা তাদের মূল্যবান বক্তব্য প্রদান করেন। তারা সমিতির উন্নয়নের লক্ষ্যে ভবিষ্যৎ পরিকল্পনা সবার সামনে তুলে ধরেন, যাতে ভবিষ্যতে ব্যবসায়িক পথ চলা আরও সহজতর হয়। সবশেষে সন্ধ্যার নাস্তা দিয়ে সমাপ্ত হয় পুরো আয়োজন। সবকিছুই ছিল খুব গুছানো ও চমৎকারভাবে পরিচালিত। খেলাধুলা, খাওয়া দাওয়া, সুইমিং, ঘোরাঘুরি, বিশ্রাম, পুরস্কার বিতরণী সব মিলিয়ে সারাদিনের এই জার্নিটা ছিল সত্যিই অসাধারণ।
কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।